তা এমনি মায়ের নাম জপ করে কি মানে নাম জপ করে কাজ তা কাজ হয়েছে?
এই ঠিক করে বলতে পারলো না আমাদেরকে।
তো বন্ধুরা দেখো, আজকে আবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে চলে এসেছি, আর এই দাদারাও এসেছেন। তো দাদা আপনি কোথা থেকে এসেছেন একটু বলুন তো?
পালিতপুর থেকে।
পালিতপুর থেকে এসেছেন। এই কবার এসেছেন এই মায়ের মন্দিরে?
এই মায়ের মন্দিরে আমার এটা নিয়ে তিনবার আসা হলো।
তিনবার আসা হয়েছে। তা এমনি মায়ের নাম জপ করে কি মানে নাম জপ করে কাজ হয়েছে কোনো আপনার? হ্যাঁ, কি হয়েছিল আপনার সমস্যাটা যদি বলেন একটু।
হ্যাঁ, দারুণ কাজ। মায়ের কৃষ্ণ আমার কিছু না, আমার স্ত্রীর সমস্যা ছিল, কপালে যন্ত্রণা হতো, মায়ের মন্দিরে এসে ভালো হয়ে গেছে।
আচ্ছা, কপালে যন্ত্রণা হতো। আচ্ছা,
দুবার এসেছে, তারপর ভালো হয়ে গেছে।
দুবার এসেছে ভালো হয়ে গেছে, আচ্ছা, না এখানে এই জিনিসটা ভুল করে।
ছেড়ে দিয়েছে। আরে মায়ের
তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি, দেখো অনেকেই ভুল করে যে এখানে হয়তো মা তাবিজ কবজ এসব দেয়, কিচ্ছু না, ঠিক আছে।
না, এসব কিচ্ছু না, কিচ্ছু না।
শুধু উনি বলেন যে কৃষ্ণকালী জয়, krishnakali mayer joy, এই নাম জপ করতে, কি দিদি ভাই তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এই নাম জপ করতে বলেন, কিন্তু এখানে কোনো মানে তাবিজ দেওয়া হয় না।
আমাকে জল তো খাই তুই জল দে।
কিচ্ছু দেওয়া হয় না, কোনো দু নম্বর না, একদম কোনো কিচ্ছু নয়,
আবার একটা জিনিস, হ্যাঁ আর একটা জিনিস বারবার বলে দিচ্ছি, অনেকে এটাও গুলিয়ে ফেলে যে পুজো করে, এখানে কিন্তু কোনো পুজো করা হয় না, ঠিক আছে।
না
সেবা
এখানে সেবা করে মা কিন্তু সেবা করেন, মানুষ ভক্তরাই কিন্তু গুলিয়ে ফেলে।
হ্যাঁ,
ভক্তরা নিয়ে এসে বলেন যে পুজো দাও, হ্যাঁ পুজো দিই, আমার পুজোটা দিলেন না, আমার নাম গোত্র এই। এখানে কিন্তু নাম গোত্র ধরে পুজো দেওয়া হয় না।
হয় না।
বারবার আমি আগের ভিডিওতে বলে, অনেক আগেকার যে ভিডিওগুলো সেগুলোতে বলেছিলাম। তো এনারা যারা এসেছেন, তো এনাদেরও কাজ হয়েছে। আপনার কোথা থেকে এসেছেন আপনি?
আমরা আজকে এসেছি, জানি না, আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পালিতপুর থেকে
আজকে এসেছি,
এনার সাথে
পালিতপুর থেকে
আজকে আপনারা এসছেন,
পালিতপুর থেকে
পালিতপুর থেকে, পালিতপুর থেকে এসেছি।
আমি তিন চারবার এসেছি।
হ্যাঁ, এ
আমি তিন চার
আপনি তিন চারবার এসেছেন,
এসেছি। হ্যাঁ,
তিন চার বছর পরে
তো তা কাজ হয়েছে?
এই ঠিক করে বলতে পারলো না আমাদেরকে। আমরা তো এই এলাম, এক্ষুনি এলাম
কাজ হয়েছে।
ওরা আজকে প্রথম এলো,
আমরা।
না, এখানে বলে দিই, এখানে হচ্ছে সোমবার দিন বন্ধ মন্দির, সোমবার বন্ধ থাকে, সোমবারে মা দেখেন না।
মঙ্গলবার থেকে
সুদনা হয় না আমার।
মঙ্গল থেকে একদম রবিবার পর্যন্ত খোলা থাকে মন্দির।
মঙ্গলবার থেকে।
ত্রিশূল ছোঁয়ানো হয় শনিবার মঙ্গলবার, হ্যাঁ, আর সোমবার কিন্তু মায়ের মন্দির বন্ধ থাকে। তো এনারা এসছেন, আর আমি গিয়েছিলাম আর একটা ভিডিও বানাতে, সেটা তোমরা দেখবে পরে ভিডিও। যাই হোক,
বলে দিল খেলাম, এবার আমরা জব করবো।
কালকে আমরা আসবো বললাম, দিও বলে বেলা হয়ে গেছে,
বলে দিল জয় মায়ের জয়, জয় মা কালীর জয়,
আচ্ছা
joy krishnakali mayer joy, এই মন্ত্রে
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
আচ্ছা, দিয়ে আসা হয়নি।
হ্যাঁ, এই নাম জপ করলেই কাজ কিন্তু।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
আচ্ছা আচ্ছা,
তো মা আছেন এটা আমি জানি।
মা আছেন, হ্যাঁ মা সকল ভক্তের
ইউটিউবে ছাড়।
হ্যাঁ, আমরা আজকে একটা গিয়েছিলাম, সেখানেও এক মাকে দেখলাম।
অন্তরেই থাকেন। হ্যাঁ ওই মা।
ও সত্যি মানে ওটা ভিডিওটা আসবে, এটা হচ্ছে আপনার পাশের গ্রামে, ওটা ভিডিওতেই পেয়ে যাবেন আপনারা।
কোন জায়গাটা?
কালী মায়ের জয় জয়।
যদি এখানে আসতে হয় কীভাবে আসবে আপনারা বলে দিন তো, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা পালিতপুর থেকে এসেছি।
পালিতপুর থেকে। ওখানে কীভাবে এসেছেন সেটা একটু বলে দিন আপনারা একটু।
আমরা টোটো করে এসেছি, কালনা রোড ধরে এলেই হবে,
আচ্ছা বলছি, আচ্ছা বলছি আপনারা কি এই
কালার ধরে।
সোজা কালনা রোড ধরে এলেই হবে।
তো একবার বলো জয় krishnakali mayer
আসছেন?
জয় Krishnakali mayer joy,
joy.
তোমার আসছেন তো?
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি।
আসতে মায়ের মন্দির বন্ধ মঙ্গলবার।
জয় krishnakali mayer joy.
তো বাই বাই।
মা ওই যে হাত বুলিয়ে।